হাই বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন সবাই। আজকে যে ব্লগটি নিয়ে আসলাম সেটি হচ্ছে ময়মনসিংহের চ্যাপা ভর্তা। কিন্তু এটা ময়মনসিংহের অনেকে চ্যাপা ভর্তা বললেও এটাকে হিদল মাছ ভর্তা বলা হয়। আমি চারটি চ্যাপা নেওয়া হয়েছে, কিছু কাঁচামরিচ অল্প পরিমাণ, আর পেঁয়াজ রসুন কেটে ব্যবস্থা করে নেওয়া হয়েছে। এখন এই কড়াইটা হালকা একটু গরম করে নেওয়া হবে, কারণ কড়াইটা হালকা গরম করে নিলে কাঁচামরিচটা ভাজতে সুবিধা হবে। তাহলে সেই কাঁচামরিচগুলো আমি এখন দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিয়ে এখানে মনে রাখতে হবে যে আপনারা কোনো তেল ইউজ করবেন না প্রথমেই, কারণ কাঁচামরিচটা সুন্দর করে ভেজে নেবেন হালকা, তাহলে সিদ্ধ হতে খুবই মানে উপকার হবে, ভালো হবে আর কি, দ্রুত সিদ্ধ হবে। এই চ্যাপা ভর্তাটা ময়মনসিংহে অনেক বিখ্যাত। কেউ যে বেশি জাল দিয়ে খায়, আবার কেউ হালকা জাল দিয়ে খায়। তবে আমরা যারা মানে ময়মনসিংহে সাধারণত মানুষ, আমরা মোটামুটি ঝাল খেতে পছন্দ করি, তাই কাঁচামরিচ একটু বেশি দেওয়া হয়েছে। তবে ইউরোপের এই কাঁচামরিচগুলো তেমন বাংলাদেশের যে কাঁচামরিচগুলো সেরকম জাল নেই বললেই চলে। তারপরও এই কাঁচামরিচগুলোকে মানে অনেক দাম বাজারে, সব থেকে কিনে এনেছি দাম সেই, সুতরাং কিছু করার নেই। কাঁচামরিচগুলো হালকা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে পেঁয়াজ রসুন কাটা আছে, এগুলো দিয়ে দিব। মনে রাখতে হবে এগুলোর সাথে সাথে আপনাকে অবশ্যই চ্যাপাটি খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নেবেন। ধুয়ে নিলে এটার খুব একটা স্মেল আসবে। তাহলে আমরা চ্যাপাটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর এখন পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হালকা মানে নাড়া দিব। নাড়া দেওয়ার ক্ষেত্রে খেয়াল করবেন যেন নিচে না পড়ে যায়। যেহেতু আমার কড়াইটা অনেক ছোট, সেজন্য আমি খুব সাবধানেই নাড়াচাড়া করছি। তারপর হালকা এখন একটু তেল দিয়ে দিবেন। তেলটা সয়াবিন তেলও হতে পারে, সরিষা তেলও হতে পারে, যেহেতু এখানে সয়াবিন তেল আমি ইউজ করছি। তারপর ভেজে তারপর শীতল মাছগুলো যখন পেঁয়াজগুলো হয়ে যাবে, শীতল মাছগুলো হালকা একটু তাপ দিয়ে নেবেন। তাপ দিয়ে নিচ্ছি। তাপ দিয়ে নেওয়ার পর যেটা করা হবে যে আপনি ভেজেও নিতে পারেন। তারপর শীতল মাছগুলো পেঁয়াজ কাঁচামরিচ যেগুলো আছে সেগুলো তো ঢেকে দিবেন। ঢেকে দিলে যেটা হবে, মাছটা খুব সুন্দর সিদ্ধ হবে। দেখতে পাচ্ছেন আপনারা মোটামুটি শীতল মাছের ভর্তার প্রসেস যেটা সেটা হয়ে গেছে। এটা খুবই সহজ, আপনারা বাসায় ট্রাই করতে পারেন যারা ইউরোপে আছেন। আমার কাছে মনে হয় যারা দেশের বাইরে আছেন তারা এই ভর্তাগুলো খেতে পারেন না। এটি খুবই স্বল্প খরচে, মূলত বলে রাখা ভালো, এই হিদল মাছটা বাংলাদেশ থেকে রাফাত ভাই গিয়েছিল, আমার ইউনিভার্সিটি বড় ভাই, তিনি নিয়ে এসেছিলেন। সেই সুবাদে আমি শীতল মাছটা পেয়েছি, সেটা এখন আমি ভর্তা করছি। দেখতে পাচ্ছেন ভর্তা প্রায় শেষের দিকে, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
সুতরাং প্রসেস মোটামুটি শেষের দিকে। এখন ভর্তাটা করা হচ্ছে। কাঁচামরিচগুলো এখান থেকে আলাদা করে নেওয়া হবে। আলাদা করে নিলে যেটা সুবিধা হবে, ভর্তাটা কথা লবণ দেওয়া হবে। এই লবণ পরিমাণ মতো দিবেন, যে যতটুকু লবণ খায়, কিন্তু ভর্তাতে একটু লবণ বেশি লাগে যেহেতু ঝাল জাতীয় জিনিস। তারপর সুন্দর করে কাঁচামরিচটা মাখিয়ে নেবেন হাত দিয়ে। হাত দিয়ে মাখিয়ে নিলে কাঁচামরিচটা একদম মিনি করে ফেলবেন। মাখাতে মাখাতে মিনি করে ফেললে যেটা হবে, ভর্তাটা দেখতে বা খেতে খুব সুস্বাদু হবে। আমার কাঁচামরিচ প্রায় মাখানো শেষ। মাখানো শেষে যে কাজটি করবেন সেটা হচ্ছে যে পেঁয়াজ, তারপর চ্যাপা যেটা ভাজা হয়েছে মানে সেটা সুন্দর করে একসাথে মিক্সড করে ফেললে তাহলে ভর্তাটা প্রায় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার কাঁচামরিচ প্রায় মাখানো শেষ। দেখে এখন মাখানোর পর কাঁচামরিচে এই কালারটা এসেছে, একদম মিখি কালার। এখন আমি পেঁয়াজ, আদা মানে পেঁয়াজ রসুন যেগুলো আছে সেগুলো সাথে মিক্সড করে নিচ্ছি হাত দিয়ে সুন্দর করে মিক্সড করে নেবেন। খেয়াল করবেন ভর্তাটাতে অন্য কোনো তেলের প্রয়োজন নেই। কড়াইতে যেই তেলটা ছিল সেই তেল দিয়ে আপনি ভর্তাটা হয়ে যাবে। অনেকে সরিষার তেল দেয়, কিন্তু সরিষার তেল দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনি খেতে চান সরিষার তেল আলাদা দিতে পারেন। আমার কাছে এখানে মনে হয়েছে তেল এত প্রয়োজন নেই, তাহলে সেক্ষেত্রে তেলটা না দিলেও চলে। সুতরাং ভর্তাটা আমার এখানে শেষ। আশা করি আমার হিদল মাছের ভর্তার প্রসেসটা খুবই সহজ। আপনারা যারা দেখেছেন আপনারা আশা করি বাসায় বসে ইউরোপে যারা থাকেন বা দেশের বাইরে যারা শ্রমিক বা বা শিক্ষার্থীরা আছেন তারা করতে পারবেন। হিদল মাছ আসলে আমাদের বাংলাদেশে খুব জনপ্রিয় একটি মাছ। এটা আঞ্চলিক ভাষায় ময়মনসিংহ ভাষায় বলে চ্যাপা ভর্তা। এই ভর্তাটা আসলে মানে খুবই সুস্বাদু। যদি আপনি পান্তা পাট শাক বা অন্য অন্য শাক দিয়ে এগুলো ভর্তাটা খাওয়া হয়, কিন্তু আমাদের ময়মনসিংহে এটা আমরা প্রচুর ঝাল খাই। এই ভর্তাটা মূলত আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা খুব সুন্দর করে বানাতো। আমি যেহেতু শহরে থেকে পড়াশোনা করেছি, সেখানেও আমি নিজেই ভর্তাটা করার চেষ্টা করতাম। তাই যে বন্ধুরা যারা আছেন বিদেশে বা দেশের বাইরে যারা আছেন, মূলত তাদের জন্য এই ভিডিওটা করা। আপনারা ভর্তাটা করে খেয়ে দেখতে পারেন ট্রাই করে। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে ফিডব্যাক জানাবেন কেমন লাগলো আপনারা ভর্তা যদি খান। এই যে দেখেন এখন ভর্তা প্রায় প্রসেস, ভর্তা এখন প্রদর্শন করা হবে। ভর্তার আমারটা হয়ে গেছে। বর্তমানে ভর্তার কালার হচ্ছে এটা। এই হচ্ছে চ্যাপা ভর্তা, ময়মনসিংহের চ্যাপা ভর্তা। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। সবার জন্য দোয়া রইল।